নমস্কার বন্ধুরা, P Manju Kitchen এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আজকে আমি বানাবো হচ্ছে গ্রামের পদ্ধতিতে কিভাবে ডিম ঘুগনি বানাই, ডিম ঘুগনি রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বৃষ্টির জন্য সকাল থেকে ভিডিওটা করতে পারছিলাম না, এখন একটু বৃষ্টিটা কমছে, তার জন্য এখন ভিডিওটা করব। সন্ধে হয়ে আসছে প্রায়। তাহলে দেখুন, আমি এখানে নিয়েছি ডিম আর হচ্ছে আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি, আর এখানে আছে ছোলা আর মটর মিক্স করানো। এবারে আমি ডিমটাকে ভেজে নেব। উনুনের মধ্যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি ডিম দিয়ে দেব, আর দিয়ে দেবো লবণ, আর দিচ্ছি হলুদ। ডিমটা হালকা করে ভেজে নেব। ডিমটা আমার ভাজানো হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। পেঁয়াজ রসুনের মধ্যে আর একটু আমি তেল দিয়ে দেবো একবারে। আমি শুকনো লঙ্কা দিয়ে করব, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এক চামচ মতো। এবারে আমি দিয়ে দেবো আলু। আলুটা আমি এভাবে করে আধ ভাঙা করে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। হাওয়া আসছে, হাওয়া আর বৃষ্টি। দিয়ে দেওয়া দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা ছোলা মটরকে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদ। আর এখানে দিয়ে দেবো জিরে, মৌরি আর হচ্ছে ধনে মিক্স করে বেটে নিয়েছি, আমি গুঁড়ো করে নিয়েছি। খুব ভালো করে এবারে আমি কষিয়ে নেব। ইয়ে করে নিয়েছি, কষিয়ে নিয়েছি, একদম আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল।
একদম সহজভাবে হালকা তেল মশলা দিয়ে আজকে আমি এই ঘুগনিটা বানালাম। এবারে আমি দিয়ে দেবো ডিম, ভেজে রাখা ডিম। বন্ধুরা, আমার ডিম ঘুগনিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম অন্ধকার হয়ে গেছে, এত বৃষ্টি হাওয়া, কোনো কিছু বোঝা যাচ্ছে না। একদম ডিম ঘুগনি রেডি, পুরো এক গামলা হয়েছে। আর প্লেটে উঠাবো না, এর মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমাদের গ্রামের ডিম, আমার ডিম ঘুগনি রেডি। আমাদের যখন বাড়িতে ডিম ঘুগনি খাওয়ার ইচ্ছে করে তখন আমরা এইভাবে ডিমগুলো ঘুগনির মধ্যে দিয়ে রান্না করে আমরা খাই, তাহলে ঘুগনির টেস্টটাও বেশি আসে আর খেতেও খুব ভালো লাগে। আর ডিমের মধ্যে লবণ হলুদ খুব ভালো করে মিশ হয়ে যায়, তার জন্য আমরা গ্রামে এভাবে বানিয়ে খাই। খুবই বৃষ্টি আর ঝড়, অন্ধকার হয়ে আসছে, আর খাওয়ানোটাও দেখালাম না। কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো। টাটা।